এই শাকটাকে আপনারা কে কী নামে চিনেন, আপনাদের অঞ্চলে কী নামে ডাকে আমি জানি না, তবে আমাদের নারায়ণগঞ্জ কিংবা আমার শ্বশুরবাড়ি কুমিল্লাতে এটাকে গিমি শাক বলে। একটু তেতো টাইপের, উস্তের মতো হয়, কিন্তু তেতো হলেও কিন্তু এটা খেতে খুবই স্বাদ। অনেকে এটাকে ভাজি করে খায় আলু দিয়ে, যেহেতু একটু তেতো শাকটা। আবার অনেকে শোল মাছ বা টাকি মাছের টুকরা দিয়ে ভেঙে রান্না করে, একটু শুকনা শুকনা করে, ঝোল থাকে না। তো আমি আজকে এভাবেই রান্না করব। আমি টাকি মাছ নিয়েছিলাম, পরিষ্কার করে টাকি মাছ টুকরো করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর প্রথমে কড়াইতে পেঁয়াজ দিলাম, একটু রসুন বাটা, হলুদ মরিচ, ধনে গুঁড়া, লবণ পরিমাণ মতো, তারপরে যে মাছগুলো দিয়ে দিলাম। মাছটা একটু কষানো হয়ে গেছে, তারপর আমি শাকগুলো দিয়ে দিয়েছি। আমি যে শ্বশুরবাড়িতে গিয়েছিলাম তখন এই শাকটা এনেছিলাম, আর শাকটা আমার খেতে ভীষণ ভালো লাগে। গ্রামে আমার ভাবি রান্না করে খাইয়েছিল, আমার অসম্ভব ভালো লেগেছে। তারপর তো দেখতেই পেয়েছিলেন আমি ভিডিও দিয়েছিলাম যে গ্রামে আমি শাকটা তুলতে গিয়েছিলাম, আমার যা আরও কিছু ভাবি আছে তাদের সাথে। তো শাকটা আজকে আমি রান্না করেছি মাছ দিয়ে, আমার অনেক ভালো লেগেছে। আমার হাজব্যান্ড বেশি একটা পছন্দ করে না, তিতার জন্য সে খায় না, কিন্তু আমি সবটা খেয়েছি। আমার অনেক ভালো লেগেছে মাছটা আর এই শাকটা। আর বাজারে আসলে সচরাচর এখানে দেখি না, দেখলে আমি অবশ্যই আবার শাকটা কিনবো। আমার খুবই ভালো লেগেছে, তো আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।